বঙ্গ bjp তে রাজ্য সভাপতি হবে কে, এটা এখন সব থেকে বড় প্রশ্ন। এর উত্তর না পাওয়া গেলেও একটা বড় সড় প্রশ্নের উত্তর পাওয়া গেল যে এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের যে দায়িত্ব বাংলায়, সেটা বঙ্গ bjp তে কে নেবে? bjp দিল্লি এই bjp কে নিয়ে কি ভাবছে, দিল্লি bjp কতটা মন দিচ্ছে বঙ্গ bjp র ওপর, এবার সব প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে যে রীতিমতো কে দায়িত্ব নিচ্ছে বঙ্গ bjp র ভোট করানো দু হাজার ছাব্বিশে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে নির্বাচনী লড়াই লড়তে চলেছে দু হাজার ছাব্বিশে bjp, তার দায়িত্ব এবার নিজে কাঁধে নিলেন কে? এমন একজন ব্যক্তি যার রীতিমতো নেতৃত্বে জয় খুব সহজেই এগিয়ে আসতে পারে bjp র দিকে, সেটাই কিন্তু আশা করছেন bjp র কর্মী সমর্থকরা। কে সে ব্যক্তি, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public pole breaking নিউজে আপনাদেরকে স্বাগত। সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে যে বঙ্গ bjp তে রাজ্য সভাপতির পদ সামলাবে কে? সেই পদ যেই সামলাক, এই মুহূর্তে যে bjp অনেকটাই suvendu adhikari র ওপর ভরসা রাখছেন, সেটা কিন্তু রীতিমতো তাদের বিভিন্ন কর্মসূচি, suvendu adhikari র পদক্ষেপ, suvendu adhikari র ডিসিশন মানে সিদ্ধান্ত, সেটাকে যেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, বোঝাই যাচ্ছে যে অনেকটাই ফ্রন্ট ফুটে রয়েছেন bjp তে এই মুহূর্তে suvendu adhikari. আর এবার যেটা জানা যাচ্ছে যে amit shah নিজে নাকি নজরদারি চালাবেন বাংলার ভোটে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যে নির্বাচনী লড়াই লড়তে চলেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে bjp, তার নেতৃত্ব দেবেন amit shah নিজেই। খোদ এবার গুরুত্ব দেবেন। যে সময়ের আশায়, এই ক্ষণের আশায় বা এই খবরের আশায় কিন্তু bjp র কর্মী, নেতা, সমর্থক প্রত্যেকে বসেছিলেন যাতে amit shah দায়িত্ব নেন বাংলায়। আর এমনই খবর এবার সামনে আসছে যে amit shah নিজের দায়িত্ব নিচ্ছেন বঙ্গ bjp দু হাজার ছাব্বিশে ভোট করানোর জন্য। আর খুবই স্বাভাবিক ইকুয়েশনটা দেখুন, বিগত কয়েক মাসে আমরা দেখেছি suvendu adhikari কিন্তু একাধিকবার দেখা করেছেন amit shah র সঙ্গে। আর এটা প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে যারা যুক্ত বা রাজনীতি নিয়ে যারা খবর শোনেন, জানেন, কিছু অভিজ্ঞতা রয়েছে, তারা কিন্তু এটা আঁচ করতে পারেন খুব স্বাভাবিকভাবে যে amit shah র খুবই ঘনিষ্ঠ suvendu adhikari. আর সেই suvendu adhikari রীতিমতো দু হাজার ছাব্বিশের আগে যেভাবে ঝাঁপিয়েছেন ভোট করানোর জন্য, যেভাবে হিন্দু ভোটকে একত্রিত করার আহ্বান জানিয়েছেন, যেভাবে আরএসএস এর সঙ্গে বৈঠকে কিভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনী লড়াইটা লড়বে bjp সেই রূপরেখা তৈরি করছেন, সেই সময়ে যে তার পিছনে ব্যাকআপে একটা বড় সড় স্ট্রং ম্যান রয়েছেন সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল। আর আমরা প্রত্যেকে জানি যে amit shah ভীষণই পছন্দ করেন suvendu adhikari কে, সেই কারণেই দেশ জুড়ে কিন্তু suvendu adhikari র ওপর অনেক গুরুত্ব দায়িত্ব দেওয়া হয়েছে।
যে যে রাজ্যে বাঙালি বেল্ট রয়েছে, যেখানে যেখানে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানে সেখানে শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দিয়েছে bjp, তিনি যেন সেই বাঙালি ভোটারদের কাছে গিয়ে bjp কি করবে যদি জয়লাভ করে সেটা বোঝানোর জন্য। আর সেটাই কিন্তু অনেকটাই শুভেন্দু অধিকারীর সাকসেস রেট যথেষ্ট ভালো। সব থেকে রিসেন্ট যদি আমরা কোনো এক্সাম্পল বা উদাহরণ দিই সেটা হচ্ছে দিল্লির ভোট। দিল্লিতে একটা অনেক বিস্তীর্ণ জায়গা এলাকা রয়েছে যেখানে কিন্তু বাঙালি বেল্ট রয়েছে, বাঙালি ভোটার রয়েছে, আর সেই পুরো বেল্টটা দায়িত্বে ছিলেন শুভেন্দু অধিকারী। সেখানে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে বাঙালি ভোটারদের কনভিন্স করতে হবে যাতে bjp কে তারা ভোট দেন এবং কেন bjp কে ভোট দেবেন তারা সেটা কিন্তু বোঝাতে হবে। এবং আমরা জানি যে দিল্লির যে ভোটার তারা যথেষ্ট শিক্ষিত ভোটার, যথেষ্ট মানে কসমোপলিটন যে ভোটার বলে সেটা, আর সেখানে তাদেরকে বোঝানো কিন্তু একটা বড়সড় দায়িত্ব। সেই দায়িত্ব শুভেন্দু অধিকারীর ঘাড়ে পড়েছিল। আর আমরা যখন দেখলাম যে দিল্লির নির্বাচনের যে রেজাল্ট বেরোলো সেখানে bjp যে বাজিমাতটা করলো, শুধু তাই নয়, সেই বাঙালি বেল্ট যেখানে শুভেন্দু অধিকারীর দায়িত্বে ছিলেন সেই জায়গাগুলোতেও কিন্তু bjp খুব ভালো ফল করেছে। স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারীর সাকসেস রেটটা বেড়ে গেল, শুভেন্দু অধিকারীর যে ওজনটা দলে অনেকটাই বেড়ে গেল, amit shah যে ভরসা দেখাচ্ছিলেন তার উপর সেটাতে কিন্তু তিনি সম্পূর্ণভাবে সফলতা পেলেন, সে ভরসা তিনি রীতিমতো রাখতে পারলেন। সুতরাং তার উপর যে আস্থা ভরসা অনেকটাই bjp র বেড়ে যাবে সেটা একেবারে স্পষ্ট। সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে সংঘ এবং যে bjp র মধ্যে যে মতের যে বিরোধ সেটা নিয়ে, কারণ amit shah নিজে তার কোনো সংঘের সঙ্গে সেরকমভাবে সম্পর্ক নয় সেটা আমরা জানি, তিনি সংঘ ঘরানা থেকে আসেননি। আবার শুভেন্দু অধিকারীর কিন্তু বাংলায় ঠিক একই সিচুয়েশন, তার কিন্তু সংঘের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, বরং অন্য দল তৃণমূল কংগ্রেস থেকে তিনি কিন্তু জয়েন করেছেন bjp তে। সুতরাং এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি যে amit shah কিন্তু কন্টিনিউয়াসলি, সেটা বাংলাদেশ ইস্যু হোক, সেটা mamata banerjee র বিরুদ্ধে হোক, যখনই সুর চড়ানোর কথা হচ্ছে কিংবা হিন্দু ভোটের ওপর যে গুরুত্ব দেওয়ার কথা বারবার শুভেন্দু অধিকারী বিভিন্ন কর্মসূচিতে গিয়ে বলছেন, তখনই কিন্তু অনেকে বলছিলেন যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা bjp র পলিটিক্সটা তাদের যে নীতিগুলো বোঝেন, তারা কিন্তু বারবার বলছিলেন যে পিছনে বা bjp র সায় না থাকলে কিন্তু শুভেন্দু অধিকারীর একার সিদ্ধান্তে এই কর্মসূচি হতে পারে না। কারণ bjp একটা রেজিমেন্টেড পার্টি, তারা যদি কোনো ব্যক্তিকে, নেতাকে দেখে, সে যতই হেভিওয়েট নেতা হোক, যে দলের বিরুদ্ধে যাচ্ছে, দলের নীতির বিরুদ্ধে যাচ্ছে, দলের সিদ্ধান্তের বিরুদ্ধে যাচ্ছে, তারা কিন্তু এক মিনিট সময় লাগায় না তাকে ছেঁটে ফেলতে। কিন্তু শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছিল যে কোনো পদক্ষেপ নিচ্ছে না bjp. তখনই মনে করা হচ্ছিল যে ভালো রকমভাবে কিন্তু দিল্লির সায় রয়েছে। এবং শুধু দিল্লির সায় নয়, একেবারে স্পষ্ট যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল, কারণ সোশ্যাল মিডিয়াতেও বারবার শুভেন্দু অধিকারী এমন কিছু পোস্ট করেছেন যাতে করে স্পষ্ট যে bjp র নাম্বার টু মানে amit shah র হাত যে তার মাথায় আছে এবং amit shah র নির্দেশ মতো তিনি চলছেন, amit shah তার উপর আস্থা ভরসা রাখছেন।
এবার আপনাদেরকে জানাই যে মার্চে, এই মাসেই নাকি amit shah বাংলায় আসছেন, বঙ্গ সফরে আসছেন। সফরে এসে তিনি তার কয়েকটা কর্মসূচি রয়েছে, তিনি কর্মী সমর্থকদের সঙ্গেও বৈঠক করবেন এবং সেই সময় একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে হয়তো সেই সময় রাজ্য সভাপতি হবে কে বঙ্গ bjp র, সেই নাম ঘোষণা হয়ে যাবে। কারণ রাজ্য সভাপতি হবে কে এটা নিয়ে কিন্তু গত বছর দু হাজার চব্বিশ সালের জুন মাস থেকে একটা জল্পনা চলছে। আর কেনই বা সে নামটা ডিক্লেয়ার করা হচ্ছে না, এটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। নিশ্চয়ই bjp ভেবে চিনতে পা ফেলছে, এমন একজন ক্যান্ডিডেটকে বেছে নিয়ে আসবে যেটা করে দু হাজার ছাব্বিশের নির্বাচনে অনেকটাই কিন্তু লাভবান হতে পারে bjp. শুধু তাই নয়, আমরা দেখলাম যে আরএসএস মানে এই মাসে মার্চ মাসে আসছেন amit shah, আসতে চলেছেন বাংলার সফরে। আর বঙ্গ সফরে ফেব্রুয়ারি মাসে এসেছিলেন আরএসএস এর প্রধানের মোহন ভাগবত রাজ্যে এসেছিলেন, বাংলায় এসেছেন, বেশ কিছু কর্মসূচি করেছেন। সুতরাং তার সেই কর্মসূচি নজিরবিহীন কর্মসূচি, এর আগে কিন্তু বঙ্গ সফরে এতদিন মোহন ভাগবত থাকেননি, তারপরে amit shah আমাদের রাজ্যে আসা, এটা কিন্তু একটা খুবই বড় পদক্ষেপ bjp র। bjp যে বাংলায় ভোটটাকে নিয়ে কতটা গুরুত্ব দিচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ দেখুন, বাংলার মানুষের মনে একটা কথা বসে গেছে যে কোথাও একটা তৃণমূল কংগ্রেস এবং bjp র ভালো রকমের সেটিং আছে, আর এই সেটিং তথ্যকে জিইয়ে রেখে কিন্তু কোথাও একটা যে তৃণমূল কংগ্রেস ভোট বাক্স ভরিয়ে যাচ্ছে সেটা কিন্তু bjp আস্তে আস্তে বুঝছে। শুধু তাই নয়, যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত বা কান পাতলেই bjp র অন্দর মহলে যেটা নিয়ে আলোচনা হয় যে bjp কিন্তু এই বিষয়টা যে সেটিং রাজনীতিটাকে ভাঙতে হবে সে কথাটা নাকি সমস্তটা বুঝিয়েছেন suvendu adhikari এবং যথেষ্ট কনভিন্স হয়েছে দিল্লি। এবং তারপরে একের পর এক সফর, বাংলার অবস্থা কি, পরিস্থিতি কি, সে সমস্ত কিন্তু ঘেঁটে দেখে গেছেন আরএসএস প্রধান মোহন ভাগবত। এবং আমরা দেখুন দিল্লির ভোটের কথা যদি বলি, আমরা মহারাষ্ট্রের যদি ইলেকশনের কথা বলি, আমরা দেখেছি যে আরএসএস এর ব্যাকআপে বাজিমাত করেছে bjp, রীতিমতো চমকে দেওয়ার মতো ফলাফল করেছে। এবার যে টার্গেট বাংলা হবে সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু অনেকেই অপেক্ষায় ছিলেন যে আদৌ কি বাংলাকে টার্গেট করবে bjp, কারণ তৃণমূলের সঙ্গে যে সেটিংয়ের একটা তথ্য জিইয়ে রাখা হয়, একটা প্রত্যেকটা বাংলার মানুষের মাথায় যে আছে যে হ্যাঁ সেটিংয়ের একটা ব্যাপার রয়েছে, সেটা কি ভাঙতে পারবে bjp? আর সেটা ভাঙার জন্যই নাকি এবার amit shah রাজ্যে আসছেন, কর্মসূচি রয়েছে। এবং শুধু তাই নয়, তিনি কিন্তু দলের মধ্যে অনেক দায়িত্ব ভাগ করে দেবেন, এ কথাও কিন্তু ইতিমধ্যেই জানা যাচ্ছে। এবার amit shah দায়িত্ব নেওয়ার পর ভাগ্য কি চকচকে হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? কারণ যে ভরাডুবির মুখ দেখেছে bjp, তার মধ্যেই কিন্তু ভোট পার্সেন্টেজ গুটি গুটি পায়ে এগিয়ে দিয়েছে bjp কে। সুতরাং সেটাকে কাজে লাগিয়ে এবং suvendu adhikari যে স্ট্র্যাটেজি নিয়েছেন সেই স্ট্র্যাটেজিতেই কি চলবে bjp, যে বাংলায় মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোটকে ভুলে গিয়ে হিন্দু ভোটকে একত্রিত করতে হবে, হিন্দু ভোটারদের উপর ফোকাস করতে হবে। এবার কি বার্তা দেন amit shah, কোন নির্দেশে তার যে নির্দেশ সেটা কি হয়, কোন দিশায় তিনি চলেন, বঙ্গ bjp কে হাঁটতে বলেন, কি নির্দেশ দেন, সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। আপনাদের কি মতামত? amit shah এই নেতৃত্বে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কি ভালো ফল করতে পারবে bjp? ঘুরে দাঁড়াতে পারবে? পালা বদলে ঝড় তুলতে পারবে? আপনাদের মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।